স্কুলের একটা বড় সমস্যা হচ্ছে স্কুল পরীক্ষা নির্ভর একটা সিস্টেম গড়ে তুলেছে। এখানে সকল ছেলে মেয়ে পরীক্ষাকে টার্গেট করে পড়ে। এখন পরীক্ষার অবশ্যই আছে প্রয়োজন। আপনার পরীক্ষা হচ্ছে এমন একটা মাধ্যম যেটার মাধ্যমে ছেলে মেয়ে কি রকম সারা বছর ধরে পড়ালেখা করেছে, কি কি এসে মানে তার আমল নামা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই প্রয়োজন পরীক্ষা, যার মাধ্যমে যাবে দেখা যে ছেলে মেয়ে কতটুকু করেছে অধ্যয়ন, কতটুকু করেছে উন্নয়ন। কিন্তু এখানে আছে বড় ধরনের একটা সমস্যা, যেটা কিন্তু ছেলে মেয়েদেরকে করছে কোণঠাসা। হয়তো ছাত্রছাত্রী জীবনকালে অত হয় না স্পষ্ট, কিন্তু পরবর্তীতে এর জন্য করা লাগতে পারে অতিরিক্ত কষ্ট। এখন পরীক্ষা সিস্টেমে একটা একটা ছেলে বা একটা মেয়ে যখন পড়ে তখন সে পরীক্ষার উপর পুরোপুরি ফোকাস করে, এটা আমি আগে বলেছি। এখানে যে সমস্যাটার কথা আমি বলতে চাচ্ছি যে তারা যখন পড়ে তখন ছাত্র টিচারকে জিজ্ঞাসা করে যে স্যার এটা পরীক্ষায় আসার কতটুকু আছে সম্ভাবনা। স্যার যদি বলে যে না এটা পরীক্ষা আসবে না, তখন তারা কিন্তু এই বিষয়টা পড়ে না। আর যদি বলে যে হ্যাঁ এটা পরীক্ষা আছে আসার আছে সম্ভাবনা, তাহলে কিন্তু তারা এটা একেবারে ষোলো আনা ভালো করে পড়বে এবং কঠিনভাবে প্রিপারেশন নেবে। অনেকে আবার এটা করে ফেলে মুখস্থ একেবারে পরীক্ষা পর্যন্ত, যাতে আয়েশ করে পারে লিখতে পরীক্ষার খাতাতে। এখন সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে যে পরীক্ষায় যেগুলো আসার সম্ভাবনা খুব একটা থাকে না, এর মধ্যে যদি এমন কোনো অধ্যায় থাকে যেটা পরবর্তীতে আপনার জীবনে কাজে লাগতে পারে, পরীক্ষা না আসার কারণে এটা কিন্তু আপনি দিচ্ছেন এখন ছেড়ে। এরকম অনেকগুলো প্রয়োজনীয় অধ্যায় থাকে যেগুলো আমরা দেখি ছেলে মেয়েদেরকে তারা পড়ে না, কেননা পরীক্ষায় আসবে না এই বলে তারা এগুলো দেয় ছুঁড়ে ফেলে। এখন কে জানে, হয়তো এটা হতে পারে দরকারি, পরবর্তীতে আপনার সারা জীবন ধরে এটা কাজে লাগলেও পারে লাগতে, আপনি একেবারে ইহাকে ফেলে দিতে পারেন না উড়িয়ে। এরপরে গিয়ে হয়তো এমনও হতে পারে যেগুলো ছেলেমেয়েরা ভালো করে পড়ে পরীক্ষায় আসবে বলে, কিন্তু হয়তো এগুলো আপনার জীবনে কোনো কালে কোনো কাজে আসে না, একেবারে শুধু শুধু করেছেন আপনি পড়াশোনা, মানে পরীক্ষাতে হয়তো ভালো করেছেন কিন্তু পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থেকেছেন, বাস্তব জীবনে আর কোনো সময়ে সেটা কাজে লাগলো না, তাহলে এটা কোনো খুব একটা অর্থ থাকে না। তো এ হচ্ছে মূল বিষয়। আমার কাছে মনে হয় যে পরীক্ষা সিস্টেমে পরিবর্তন আনা অতি অতীব প্রয়োজন।
এখানে যে দিয়ে দেওয়া হয় একটা সিলেবাস, সেটা সেটার বাইরে কিন্তু পড়তে সবাই নারাজ, বলে যে যেটা পরীক্ষা আসবে না সেটা পড়া লাগবে না। এটাই হচ্ছে সোজা থিওরি এবং এটা সবাই মেনে চলে পুরোপুরি। আপনি টিচার হয়ে আপনি যদি গিয়ে আপনার স্টুডেন্টকে এই সিলেবাসের বাইরের পড়া পড়ান, তাহলে এটা তার কাছে লাগবে একেবারে বেমানা, সে হয়তো পড়বেও না, আপনার কাছে পড়তে আসবেও না। কিন্তু আপনি যদি গুরুত্বপূর্ণ বিষয় যদি পড়ান তাহলে একই রকম ঘটবে, এরকম পাওয়া যায় অসংখ্য প্রমাণ। তো যা হোক দর্শক, আমি বলতে চাচ্ছি যে স্কুলে এই যে সমস্যা, এটা পরিবর্তন হবে না সহসা। এই জন্য আমি এগুলো নিয়ে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করে গবেষণা নতুন একটা সিস্টেম ডেভেলপ করেছি, যেটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, রিয়েল লার্নিং সিস্টেম, যেখানে নেই কিন্তু এ সকল প্রবলেম। পরবর্তীতে আমরা এই বিষয়টাকে আরো সবিস্তর বিস্তর পরিসরে জানাই দিব আপনার আপনাদের করে। আজকের মতো আপাতত আমি এখানে বিদায় নিচ্ছি এবং আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।